কি ভাবছেন, কোন বারে সন্তানের জন্ম দিলে সন্তান সুস্থ আর দীর্ঘায়ু হবে? বন্ধুরা, একজন মানুষের জন্মকুণ্ডলী থেকে তার জীবনের সকল তথ্যই পাওয়া যায়। মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মের বারও কিন্তু একটা বড় ভূমিকা রাখে। কোন বারে জন্ম হলে সন্তান হবে সুস্থ, দীর্ঘায়ু, কোন বারে জন্ম নিলে সন্তান হবে খুব ভালো একজন মনের মানুষ। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের ভিডিও থেকে জানব রবিবার জন্ম নেওয়া মানুষদের স্বভাব চরিত্র কেমন হয়। নমস্কার বন্ধুরা, Rinku daily life vlogs জানাই আপনাদের অনেক স্বাগত। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে বেল আইকনটি অন করে দেবেন। এই যে এরকম যাবতীয় সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে, যেটি দরকার আপনার দেখে নেবেন। চলুন বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় শুরু করি। রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কেমন হয়? আশা করি বন্ধুরা এই ভিডিওটা থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। বন্ধুরা, প্রথমেই বলবো রবিবার সপ্তাহের প্রথম দিন, তাই রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সব বিষয়ে প্রথম হওয়ার একটা প্রবণতা থাকে। তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাহস, শক্তি, এনার্জি, আত্মবিশ্বাস ও মনোবল দেখা যায় চোখে পড়ার মতো। রবিবার যেহেতু সূর্যদেবের দিন, তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের সূর্যের প্রভাব সব থেকে বেশি থাকে। বিশেষ করে রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্মকুণ্ডলিতে সূর্যের অবস্থান যদি শুভ থাকে, তবে এই ব্যক্তিদের ব্যক্তিত্ব থাকবে প্রভাবশালী। সূর্যের মতোই অপরিসীম তেজ, সাহস, এনার্জি, মনোবল বেশি থাকে। রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মহানুভবতা, আভিজাত্যের সাথে সৃষ্টিধর্মী মানসিকতা সব থেকে বেশি থাকে। এদের মধ্যে রয়েছে মানুষকে চালিত করার বা আকর্ষণ করার বিশেষ ক্ষমতা। এই কারণে এদের মধ্যে লিডার হওয়ার মানসিকতা বেশি থাকে, অর্থাৎ অন্যকে চালনা করার ক্ষমতা থাকে। কারণ এরা কারো আন্ডারে কাজ করতে পছন্দ করে না। এরা হলো স্বাধীন, স্বতন্ত্র, চেতনাশীল ব্যক্তি। অশান্তি, অন্যায়, অসৎ কাজ, বিশৃঙ্খলা, অবিচার, নেশা, মদ্যপান এরা পছন্দ করে না। অসৎ পথে উপার্জন কখনোই পছন্দ করে না।
এর জীবনের মূল মন্ত্র হলো, জীবন চলে যাক তবুও মান হারাবো না, মান সম্মান ডুবতে দেব না। এদের নিজের বুদ্ধি ও বিচারের ওপর পূর্ণ আস্থা আছে। এদের মনে চরম আত্মসম্মান বোধ, আর সেই আত্মসম্মান কখনো কখনো এদের ভুল পথে অগ্রসর করে। এরা খুব আবেগপ্রবণ হয়, এর ফলে অনেক সময় ভুল পথে চালন হয়। বাস্তব প্রেক্ষাপট বিবেচনা করে এদের এগোনো উচিত। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত ভাগ্যশালী ও দীর্ঘায়ু হন। এরা বুদ্ধিমান এবং কম কথা ব্যক্তিত্ব দৃঢ়চেতা সম্পন্ন মানুষ হন এবং এরা সব সময় ঈশ্বর বিশ্বাসী। এরা রূপে গুণে অনেক সুন্দর হন। এরা যথেষ্ট সংবেদনশীল ব্যক্তি হন। তাই কোনো বিষয়ে খারাপ লাগলে দীর্ঘ সময় ভাবতে থাকেন। এদের আধ্যাত্মিকতা, পুজো পাঠ, কাছের মানুষকে খুব ভালোবাসেন। যদি কাছের মানুষ দ্বারা খারাপ পান তাহলে সেটা দীর্ঘ সময় ধরে ভাবতে থাকেন। রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা যত তাড়াতাড়ি রেগে যান, আবার খুব তাড়াতাড়ি শান্তও হয়ে যান। রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভাগ্যশালী হন এবং অর্থাভাব তেমন থাকে না। এরা রুচিসম্মত কাজ করতে পছন্দ করেন, নিজের রোজগারে স্বাবলম্বী হতে চান। এদের নিজের কাজ নিজে করা এবং খুব দ্রুত কাজ করার প্রবণতা বেশি থাকে। তবে সব সময় দ্রুত কাজ করতে গেলেও নিজের কাজের অনেকটা ক্ষতি হয়ে যায়। কারো অধীনে কাজ করা এরা পছন্দ করেন না। যত ভালোই কাজ হোক, কারো অধীনে থাকতে এরা ভালোবাসেন না। এরা নিজের পায়ে দাঁড়িয়ে চলা, নিজের শ্রম করে উপার্জন করা বেশি পছন্দ করে। নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য এরা যাবতীয় চেষ্টা করেন, সেই চেষ্টার কোনো ত্রুটি থাকে না। বিজ্ঞান, টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং বা ক্রিয়েটিভ কোনো কাজে এদের ধৈর্য থাকে অপরিসীম। অনেক আগ্রহী হয় তারা এই সব বিষয়ে। এই সমস্ত কাজের সাথে যদি তারা যুক্ত থাকতে পারেন তাহলে জীবনে বিশাল সফলতা অর্জন করতে পারবে। ধৈর্য, রবিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে কিন্তু ধৈর্য, চিন্তা শক্তি, আবেগ অনেক পরিমাণে থাকে। রবিবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা অনেক সুস্থ সবল এবং দীর্ঘায়ু হয়ে থাকে। এছাড়া রাজনীতি, খেলাধুলা এবং অভিনয়ের ক্ষেত্রেও এদের পারদর্শিতা থাকে। রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের প্রেম এবং বৈবাহিক জীবন অনেকটা সুখকর হয়। তবে নিজেরা সবসময় আকর্ষণের বিষয়বস্তু হয়ে থাকতে চান, তাই এদের বন্ধু সংখ্যা একটু কম হয়ে থাকে। যেহেতু এরা নিজের সঙ্গী বা সঙ্গিনীকে নিজের আয়ত্তে রাখতে চায়, তাই এই বিষয়টি না হলে সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। এরা এদের কাছের লোকেদের কাছ থেকে পাওয়া ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকে, নিজেদের ইনসিকিউর ফিল করে। এরা প্রেমের থেকে বৈবাহিক সম্পর্ককে বেশি মূল্য দেয়, তাই বৈবাহিক জীবনকে আঁকড়েই বেঁচে থাকে। রবিবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের রোগ অসুখ বিসুখ কম থাকলেও বয়স বাড়ার সাথে সাথেই এদের হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। এছাড়া উচ্চ রক্তচাপ ও চোখের সমস্যায় এরা কিন্তু বারংবার ভুগতে থাকে। তাই এই সকল বিষয়ে অবশ্যই তাদের সাবধানতা অবলম্বন করা উচিত। রবিবার যেহেতু ভগবান সূর্যনারায়ণের দিন হিসাবে গণ্য করা হয়, তাই রবিবারে জন্ম জাতক জাতিকারা যদি সূর্যদেবের উদ্দেশ্যে প্রতিদিন স্নানের পর সূর্যদেবকে জল আর অর্ঘ্য অর্পণ করে থাকে, তাহলে এরা জীবনের সকল রকম বাধা থেকে মুক্তি লাভ করে। কোনো বাধাই তাদের কাছে টেকে না। এর পাশাপাশি রবিবার দিন যদি এরা ব্রত এবং উপবাস করে থাকেন এবং নিরামিষ আহার গ্রহণ করেন এবং দুস্থ ব্যক্তিদের কিছু দান, অর্থ এবং অন্নদান করে থাকেন, এতেও এদের কল্যাণ হয়। রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা 28 বছরের মধ্যেই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন। জীবনসাথী এবং শ্বশুরবাড়ির তরফ থেকে এরা অনেক রকম সহযোগিতা পান।
এদের সন্তান ভাগ্যও মন্দ নয়, সাধারণত 2 থেকে 5 জনের মধ্যে সন্তান হয়ে থাকে। রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ বার হল রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার। শুভ সংখ্যা হল 1 ও 3। শুভ রং হল হলুদ, সোনালি এবং লাল। এগুলি এরা জীবনে যত প্রয়োগ করতে পারবে ততই এদের জীবনের পক্ষে উত্তম হবে। সর্বোপরি বলা যায়, রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা অত্যন্ত সুহৃদয়, সুদৃঢ়সম্পন্ন এবং ভাগ্যশালী ব্যক্তি হয়ে থাকে। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা।